অনুরোধ রইল, আপনারা সুশৃঙ্খলভাবে আজকের জনসভার সাফল্যমণ্ডিত করবেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বিএনপির প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক সাবেক এমপি জনাব রাশেদা বেগম হীরা। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জাতীয়তাবাদী কৃষক দলের আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন রাজপথের জননেতা বিএনপির সংগ্রামী যুগ্ম মহাসচিব আব্দুস সালাম। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বিএনপির মহানগর বিএনপির সাবেক আহ্বায়ক বিএনপির উপদেষ্টা মন্ডলীর অন্যতম সদস্য জনতা আব্দুস সালাম। আমাদের মাঝে উপস্থিত হয়েছে সদ্য কারামুক্ত জননেতা বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক জনতা ব্যারিস্টার বশির বশির ব্যারিস্টার নাসিরুদ্দিন অসীম। আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন বিএনপির বেগম চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বিশেষ সহকারী সদ্য কারামুক্ত জননেতা জনাব শামসুর রহমান সোহেল বিশ্বাস। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সংগ্রামী নেতৃবৃন্দ, আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন জাতীয়তাবাদী কৃষক দলের সংগ্রামী সভাপতি জননেতা কৃষিবিদ হাসান জারিফ তুহিন উপস্থিত হয়েছেন। বলতে সেক্রেটারি।
এইখানে অঙ্গ সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদক যারা এখনো এখানে দাঁড়িয়ে আছেন, আমি অনুরোধ করব জাতীয় নির্বাহী কমিটি বাদ দিয়ে এই নামতে হবে। দয়া করে আজকের এই সমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান।
উনি কিন্তু স্ক্রিনের মাধ্যমে সবাইকে দেখতে পাবে। কাজে যারা মনে করছেন আপনাদের এই মঞ্চে চেহারা দেখাতে হবে, তাদেরই কিন্তু উল্টা লস হবে বলে দিলাম আমি। কাজেই আপনারা দয়া করে এইখানে যারা ভিড় করছেন দয়া করে নামে নেমে যাবেন। আমি অনুরোধ করছি, এখনো যারা মঞ্চে
গাড়ির সামনে তুমি যেখানে দাঁড়ানো ছিল
যারা ইনটাইটেল নয় তারা অনেকেই উঠেছেন, দয়া করে নেমে যাবেন।
তুমি কই তুমি কই?
আমি অনুরোধ করছি সবাইকে মঞ্চটি খালি করে দেওয়ার জন্য।
ক্যামেরাগুলোর সামনে